আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামীম হাসান। আজকে আলোচনা করব স্কাফোল্ডিংয়ের বিভিন্ন ধরনের ক্লাম সম্পর্কে। তো আমরা স্কাফোল্ডিং তৈরি করতে গেলে বিভিন্ন ধরনের ক্লাম ব্যবহার করে থাকি। তার ভিতরে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং কমন যে ক্লামগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আজকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে আমি যে ক্লামটি দেখাচ্ছি এটি হচ্ছে ফিক্স ক্লাম। আমাদের যে হ্যান্ডশিট আছে সেই হ্যান্ডশিটে আমাদের ফিক্স ক্লাম হিসেবে উল্লেখ করা আছে। তবে এটার আরও কয়েকটি ধরনের নাম আছে, যেমন রাইট অ্যাঙ্গেল ক্লাম, ডাবল ক্লাম ইত্যাদি। তো এটি রাইট অ্যাঙ্গেল ক্লাম এই জন্য যে এটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে থাকে, এজন্য অনেকে এটাকে রাইট অ্যাঙ্গেল ক্লাম হিসেবেও চিনে থাকে। তবে আমাদের সৌদি আরবে নাসের আল হাজির কোম্পানিতে এটিকে সচরাচর ডাবল ক্লাম হিসেবে বেশি স্বচ্ছন্দ বোধ করে, অর্থাৎ এটি ডাবল ক্লাম হিসেবে পরিচিতি দেয় আর কি। তো এটার লোড ক্যাপাসিটি হচ্ছে 610 কেজি, আর এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে থাকে এবং এটা এক স্ট্যান্ডার্ড থেকে আর এক স্ট্যান্ডার্ডকে শক্ত করে বাঁধার কাজে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এটা হচ্ছে ডাবল ক্লাম, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল ক্লাম যেটাই বলি না কেন, লোড ক্যাপাসিটি হচ্ছে 610 কেজি। পরবর্তীতে যে ক্লামটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে সিঙ্গেল ক্লাম বা পুটলক ক্লাম। অনেকে সিঙ্গেল ক্লাম হিসেবেও চিনে, অনেকে পুটলক ক্লাম হিসেবেও চিনে। আর এটার ব্যবহার হচ্ছে আমরা প্ল্যাটফর্মে যে কতগুলো ট্রান্সম ব্যবহার করি সেই ট্রান্সম আটকানোর ক্ষেত্রে এই পুটলক ক্লাম বা সিঙ্গেল ক্লামটা ব্যবহার করে থাকি। তাছাড়া আমরা যে টোবোর্ড ব্যবহার করি সেই টোবোর্ডের ক্ষেত্রেও আমরা এই সিঙ্গেল ক্লামগুলো ব্যবহার করে থাকি। আর এই সিঙ্গেল ক্লামেরও লোড ক্যাপাসিটি হচ্ছে 550 কেজি, অর্থাৎ 550 কেজি লোড বহন করতে পারবে। এ পর্যায়ে যে ক্লামটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে মুভিং ক্লাম, অর্থাৎ আমাদের শিটে মুভিং ক্লাম হিসেবে উল্লেখ করা আছে। তবে এই মুভিং ক্লামেরও কয়েকটি নাম আছে, যেমন সুইবেল ক্লাম, চালু ক্লাম, রাউন্ড ক্লাম। আমাদের সৌদি আরবে নাসের আল হাজি কোম্পানিতে এটাকে রাউন্ড ক্লাম হিসেবে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এই ক্লামটা আমাদের ব্রেসিং এবং আউটরিগারের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়ে থাকে। আর এই মুভিং ক্লাম বা রাউন্ড ক্লাম বা সুইবেল ক্লাম যেটাই বলেন না কেন, এটার লোড ক্যাপাসিটি হচ্ছে 610 কেজি।
এ পর্যায়ে আমি আলোচনা করছি ল্যাডার ক্লাম নিয়ে। ল্যাডার ক্লামটা ব্যবহার করা হয়ে থাকে আমরা যখন টাওয়ার স্কাফোল্ডিং তৈরি করি বা মোবাইল টাওয়ার স্কাফোল্ডিং যেটাই বলি না কেন, যে স্কাফোল্ডিংই তৈরি করি না কেন, উপরে ওঠার জন্য এবং ওঠানামা করার জন্য এই ল্যাডার ব্যবহার করা হয়ে থাকে। সেই ল্যাডারের স্থাপনের জন্য, ল্যাডার স্থাপনের জন্য এই ল্যাডার ক্লামটা ব্যবহার করা হয়ে থাকে এবং এটার লোড ক্যাপাসিটি হচ্ছে 550 কেজি। এ পর্যায়ে আমার হাতে যে ক্লামটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোর্ড ক্লাম। অনেকে এটাকে বিআরসি ক্লাম হিসেবেও চিনে, অনেকে পাট্টা ক্লাম হিসেবেও চিনে। আমরা প্ল্যাটফর্মে যে প্লাঙ্ক ব্যবহার করে থাকি সেই প্লাঙ্ক আটকানোর কাজে, অর্থাৎ দুই প্লাঙ্কের মাঝে এই ক্লামটি দিয়ে এই আমাদের প্লাঙ্কগুলো আটকানো হয়। অর্থাৎ প্লাঙ্ক আটকানোর কাজে এই পাট্টা ক্লাম, বিআরসি ক্লাম বা বোর্ড ক্লামটা ব্যবহার হয়ে থাকে। আর এই বোর্ড ক্লামের লোড ক্যাপাসিটি হচ্ছে 550 কেজি। আর আমাদের শিটে যে বেস প্লেট বা জ্যাক বেজ উল্লেখ আছে, আমরা তো মূলত এখানে জ্যাক বেজ ব্যবহার করে থাকি। তো সৌদি আরবে আপনারা জ্যাক বেজের পরিবর্তে বেশি আপনারা বেস প্লেটটা পাবেন। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বেস প্লেট, অর্থাৎ এখানে আপনার থ্রেডযুক্ত যে জ্যাকটা আছে সেই জ্যাকটা নাই, এখানে শুধু বেস প্লেটটা আছে। তো এটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে সৌদি আরবে। এটা হচ্ছে সেই বেস প্লেট। এ পর্যায়ে যে ক্লামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বক্স ক্লাম, বা আমাদের শিটে দেয়া আছে জয়েন্ট ক্লাম হিসেবে। তো জয়েন্ট ক্লাম এবং বক্স ক্লাম একই জিনিস। দুটি পাইপকে মুখোমুখি সংযোগ দেওয়ার জন্য এই বক্স ক্লামটা ব্যবহার করা হয়ে থাকে এবং এটারও লোড ক্যাপাসিটি হচ্ছে 550 কেজি। আরও একটি ক্লাম রয়েছে, কিন্তু আমাদের কাছে সেই ক্লামটি নেই, সেটি হচ্ছে বিম ক্লাম। অর্থাৎ হ্যাঙ্গিং স্কাফোল্ডিং তৈরি করতে বিম ক্লামটা বেশি প্রয়োজন হয়। আর বিম ক্লামের লোড ক্যাপাসিটি হচ্ছে 3000 কেজি, অর্থাৎ 3 টনের লোড ক্যাপাসিটি। সেই বিম ক্লামটা আমাদের কাছে নাই বিধায় আপনাদেরকে দেখাতে পারতেছি না। বিম ক্লামটা বেশি ব্যবহৃত হয় হ্যাঙ্গিং স্কাফোল্ডিং তৈরি করার ক্ষেত্রে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের সকলের কাজে আসবে আজকের এই ছোট্ট ভিডিওটি। তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।